আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব তাওবার নামাজ কখন কিভাবে পড়বেন এবং কোন সূরা দিয়ে পড়বেন এবং এর নিয়ত কিভাবে করবেন, কারণ এই বিষয়টি নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন এবং অনেকে জানতে চান। আল্লাহ রব্বুল আলামিনের নিকটে সর্বোত্তম ওই গুনাহগার ব্যক্তি যে গুনাহ করার পর আল্লাহ রব্বুল আলামিনের নিকটে তাওবা করে, ক্ষমা চায়। হাদিসে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, অর্থাৎ গুনাহ থেকে তওবাকারী ওই ব্যক্তির মতন যে ব্যক্তির কোনো গুনাহ নেই। অপর হাদিসের মধ্যে এসেছে যে কোনো মুসাফির ব্যক্তি সে যদি তার ওট বাহন নিয়ে কোনো মরুভূমিতে চলে, আর সে চলতে চলতে একটা গাছের নিকটে গিয়ে সে সেখানে বসলো, কিছু সময় ঘুমালো তার ওট রেখে, কিন্তু ঘুমানোর পর দেখে তার ওট নেই সেই মরুভূমিতে এবং সেই ওটের মধ্যে যে খানা পানীয় ছিল সেগুলিও নেই। এখন সে দিশেহারা, কি করবে? অনেক খোঁজাখুঁজির পর, অনেক অপেক্ষার পর আবার সে পেয়ে গেল তার সেই ওট, সেই বাহন। তখন পাওয়ার পরে সে যতটুকু খুশি হবে, তার চেয়ে মহান রব্বুল আলামিন তার ওই বান্দার উপরে অনেক গুণ বেশি খুশি হন যে বান্দা গুনাহ করার পর মহান রব্বুল আলামিনের নিকটে ক্ষমা চায়, তওবা করে। তো সুপ্রিয় দর্শক, তওবা করার জন্য কারো নিকটে যাওয়ার প্রয়োজন নেই, নিজের মনের থেকে আল্লাহ রব্বুল আলামিনের নিকটে ক্ষমা চাইলেই তওবা হয়ে যায়। তবে এক হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো ব্যক্তি গুনাহ করার পর সুন্দর করে ওযু করে, তারপর দুরাকাত নামাজ পড়ে, তারপর বলে, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। নামাজে সালাম ফিরানোর পর মোনাজাতের মধ্যে হোক অথবা এইভাবে হোক, তা আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুপ্রিয় দর্শক, ওই দুই রাকাত নামাজ কীভাবে পড়বেন? সর্বপ্রথম হলো ওই দুই রাকাত নামাজের নিয়ত হবে নফলের নিয়ত, অর্থাৎ আপনি তওবা করার জন্য যে দুই রাকাত নামাজ পড়তেছেন এটা মনে মনে থাকলে আপনার নিয়ত হয়ে যাবে। দ্বিতীয় হলো কোন সময় পড়বেন? আপনি এটা যে কোনো সময় পড়তে পারেন, নিষিদ্ধ সময় ছাড়া, অর্থাৎ সূর্য উঠার সময়, সূর্য সোজা মাথার উঁচু বরাবর হওয়ার সময় আর সূর্য ডোবার সময়, এই তিনটি সময় ছাড়া যে কোনো সময় এই তাওবার নামাজ পড়তে পারেন। এবং তৃতীয় কথা হলো কোন সূরা দিয়ে পড়বেন? আপনি দোনো রাকাতে, উভয় রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়তে পারেন, এখানে সুনির্দিষ্ট কোনো সূরা নেই। এবং সালাম ফিরে আপনি মোনাজাত করবেন। আশা করি আপনারা গুনাহ হয়ে গেলে, অপরাধ হয়ে গেলে দুরাকাত নামাজ পড়ে তওবা করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ক্ষমা করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।